নির্বাচনী ময়দানে নেমেই বিস্ফোরক মন্তব্য করে ফেললেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভা আসনের বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত। তিনি গতকাল রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের জেলা সদর কর্ণজোড়ায় মহকুমা শাসকের দপ্তরে গিয়ে। এরপর সাংবাদিকদের সামনে তিনি বিস্ফোরক মন্তব্য করে বলেন যে তৃণমূল কংগ্রেসের জন্ম সন্ত্রাসের গর্ভে, এরা সন্ত্রাস ছাড়া কিছুই বোঝে না। 12 বছরের ইতিহাসে তৃণমূল কি কখনো বলতে পারবে রক্তপাতহীন হয়ে নির্বাচন হয়েছে এই রাজ্যে? এই রাজ্যের মানে তারা রক্ত ঝরা না দেখলে তাদের নির্বাচন কিন্তু অসম্ভব হয়ে মানে পড়ে। ফলে এই তৃণমূল কংগ্রেস এর মানে যেভাবে তারা এই রাজ্যে রাজনীতি করছে সেটা একটা হচ্ছে অন্যরকমভাবে এরা করছে। তাই এদের মোকাবেলা আমাদের রাজনৈতিকভাবে করতে হবে। আমরা রায়গঞ্জ বিধানসভা আসনে লড়াই করতে পুরোপুরি প্রস্তুত রয়েছি। সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ এখানে রায় দিবে, এ নিয়ে কিন্তু নিশ্চিত বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সেনগুপ্ত। মোহিত সেনগুপ্ত এদিন আরও বলেন যে সাম্প্রদায়িক বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একে অপরের দোসর, কারণ এরা হচ্ছে দুজনে মিলেই রায়গঞ্জের যে এর আগে যে এইমস সেটা হওয়ার কথা ছিল, সেইটা কিন্তু তারা এখান থেকে নিয়ে চলে গেছে দক্ষিণবঙ্গে। অর্থাৎ আমাদের রায়গঞ্জবাসীর যে একটা মুখের গ্রাস সেটা কিন্তু তারা কেড়ে নিয়েছে। তাই মানুষ তৃণমূল কংগ্রেসকে আর বিজেপিকে কেন ভোট দিচ্ছে? মোহিত সেনগুপ্ত এদিন বলেন যে এবারে ভোটে তিনি 100%ই জিতবেন, কারণ রায়গঞ্জে যে উন্নয়ন হয়েছে তা প্রকৃতপক্ষে কিন্তু কংগ্রেসের আমলেই হয়েছে। এখানে তৃণমূল কংগ্রেস কিছুই করেনি। এখানে রায়গঞ্জ পৌরসভার নেতৃত্বে যে রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে পৌরসভা রয়েছে সেটা কিন্তু গোটা রায়গঞ্জ শহরকে একটা ভাগাড়ে পরিণত করে দিয়েছে। ফলে সাধারণ মানুষ বুঝতে পারছে যে রায়গঞ্জ যে তৃণমূল কংগ্রেস কে তারা সেই জন্য প্রত্যাখ্যান করছে। মানুষ চায় না এরা তৃণমূল কংগ্রেসকে। এর ফলে যে লোকসভা নির্বাচনে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসকে যে প্রত্যাখ্যান করেছে সাধারণ মানুষ, এবারও কিন্তু একরকমভাবে এখানে প্রত্যাখ্যান করবে বিধানসভা উপনির্বাচনেও সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে। মোহিত সেনগুপ্ত বলেন যে দল বদলু হয়ে এরা কিন্তু এখানে বিজেপি যিনি প্রার্থী রয়েছেন তিনি এবং তৃণমূল কংগ্রেসের যিনি রয়েছেন তিনিও কিন্তু দল বদলু। হ্যাঁ, অথচ এখানে কিন্তু আমরা যে দল বদল না করেও আমরা শিরদাঁড়া সোজা করে কিন্তু লড়াই করছি এই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়িয়ে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে তারা কিন্তু এই যে ভোটের ময়দানে পিছিয়ে নেই, তারাও কিন্তু একদম মানে হচ্ছে শক্তপোক্তভাবেই কিন্তু এবার নির্বাচনে কিন্তু মাঠে নেমেছেন এবং শেষ পর্যন্ত তারাই কিন্তু জয়ী হবেন বলে আশা প্রকাশ করেন মোহিত সেনগুপ্ত। এখন দেখার বিষয় যে আগামী 10ই জুলাই মানুষের যে ইভিএম বাক্সে কোন দিকে রায় দেয় সেটা হচ্ছে জন্য আমাদের 13ই জুলাই অবধি অপেক্ষা করে থাকতে হবে।
ঠিক আছে দাদা, বন্ধ করে দিন।
100%।
কি বলবেন, লড়াইটা কেমন হবে?
আমরা জোরদার লড়াই প্রস্তুত আছি। আমরা একদিকে সাম্প্রদায়িক বিজেপি আর দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই আমাদের মূল করবে। আমাদের উন্নয়ন, আমাদের রায়গঞ্জে যা উন্নয়ন হয়েছে, কংগ্রেসই উন্নয়ন করেছে, কংগ্রেস আমলে উন্নয়ন হয়েছে, বামফ্রন্ট আমলে উন্নয়ন হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো উন্নয়ন করতে পারেনি। উপরন্তু আমাদের এইমসটা নিয়ে চলে গেছে এখান থেকে। এর চেয়ে দুঃখের কি আছে? এরপরে মানুষ তৃণমূলকে ভোট দেয় কেন? বিজেপি তৃণমূল যোগসাজশে আমাদের রায়গঞ্জ থেকে এইমস নিয়ে চলে গেছে মোদি আর দিদি। এরপরে বিজেপি তৃণমূল কেন ভোট দেয়, সে প্রশ্ন রায়গঞ্জবাসীকে। আমাদের সাধের এইমস মুখের গ্রাস খেয়ে নিয়েছে এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি, মোদি আর মমতা। সেই জন্য আমাদের লড়াই সাম্প্রদায়িক বিজেপি, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। কেননা এরা কোনো কাজ করবে না, নিজের পকেটের পয়সা ভরের জন্য ওরা পার্টি করে, দল বদলু। এরা দুজনে দুটো দলই, আমাদের ক্যান্ডিডেট দল বদলু, লোভী। এরা আজকে জিতে অন্য দল চলে যাবে। মানুষ এদের প্রত্যাখ্যান করেছে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রত্যাখ্যান করেছে, বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে প্রত্যাখ্যান করবে।
কাকু, বেশিরভাগ উপনির্বাচনের ক্ষেত্রে তো দেখা যায় যে সেটা শাসক দলের দিকেই ভোটটা যায় আর কি।
তাই কি আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সাগরদিঘিতে কী হলো? শাসক দল গেল, সাগরদিঘিতে শাসক যায়নি, ও বাম কংগ্রেস জোটে প্রার্থী দিচ্ছিল।
তো কি মনে হচ্ছে আমাদের রায়গঞ্জ উপনির্বাচনে কি?
বাম বিশ্বাস। অবশ্যই বাম কংগ্রেস জোট প্রার্থী হিসেবে আমি জিতবই, অবশ্যই 100%।
এই সমীকরণটা কি? রাজ্যে তো রয়েছে, ক্ষমতায় রয়েছে তৃণমূল, সেই জায়গাটাতে কি করে লড়াই করবে?
তাতে কি হয়েছে? তৃণমূল কংগ্রেস থাকলে কি লড়াই করা যাবে না? আমরা লড়াই করে একদম সিদ্ধ সোজা করে দাঁড়িয়ে আছি।
আপনি জেতার পরেও তো কাজ করতে দেবে না এই তৃণমূল।
কাজ করতে কী হবে জানো? জানি, কারণ বামফ্রন্ট এবং আমাদের জন্য তৃণমূল কংগ্রেসে 12 বছর ছিল পৌরসভা আমরা চালিয়েছি, আমরা কীভাবে কাজ করতে পারি আমরা জানি। সেটা আমরা বাম কংগ্রেস জোট কাজ করতে পারে, মানুষের কাজ করতে পারে এবং এলাকায় উন্নয়ন করতে পারে, প্রমাণিত, পরীক্ষিত। আর তৃণমূল কংগ্রেস আজকে বোর্ডটা পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি বোর্ড আজকে শহরে ভাগাড় পর্যন্ত করেছে তৃণমূল কংগ্রেস। এরপরে বলতে হবে কারা কাজ করে কাজ করে না।
কাকু, কি মনে হচ্ছে এই আগত নির্বাচনে কি ভোট সন্ত্রাসের কোনো আশঙ্কা করছেন?
তৃণমূল কংগ্রেস মানে সন্ত্রাস দল, সন্ত্রাসের গর্ভে জন্ম হয়েছে এরা। কোনো নির্বাচন সন্ত্রাস ছাড়া করে না। আজকে আপনারা দেখেছেন পশ্চিমবাংলার নির্বাচনগুলো হলো, আমরা মিলিটারি সেন্ট্রাল ফোর্স বলি, সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও ইভিএম মেশিন পুকুর ফেলে দেওয়া হয়, বোম্বিং হয়, গুলি হয় পাড়ায় পাড়ায়। তো সন্ত্রাস, রক্ত ঝরবে না। পশ্চিমবাংলার কোনো নির্বাচনের ইতিহাস আছে? পশ্চিমবাংলায় নিয়ে 12 বছরের ইতিহাস নাই যে তৃণমূল কংগ্রেস আমলে কোনো নির্বাচনে রক্ত ঝরবে না, এটা দেখাতে পারবেন না। আমরা আশা করছি হবে, মানুষ মোকাবেলা করবে, প্রস্তুত আছে, গণতান্ত্রিকভাবে মোকাবেলা করবে মানুষ, সর্বস্তরের মানুষ।
ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।